হিসনুল মুসলিম-এ বর্ণিত দোয়াসমূহ। আজকের বিষয় ঘুমানোর যিকিরসমূহ, পর্ব ১৪। সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। قُلْ هُوَ اللّٰهُ اَحَدٌ اللّٰهُ الصَّمَدُ لَمْ يَلِدْ وَلَمْ يُولَدْ وَلَمْ يَكُنْ لَهُ كُفُوًا أَحَدٌ। রহমান রহিম আল্লাহর নামে। বলুন, তিনি আল্লাহ এক, অদ্বিতীয়। আল্লাহ হচ্ছেন সামাদ। তিনি কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেয়া হয়নি, আর তার সমতুল্য কেউই নেই। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহ তাআলা আনহু বলেন, নবীজি তার সাহাবিগণকে বললেন, তোমরা কি পারবে না রাতে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করতে? বিষয়টি তাদের কাছে কষ্টকর মনে হল। তারা বললেন, হে আল্লাহ রসুল, আমাদের মধ্যে কেই বা তা পারবে? তখন তিনি বলেন, কুল হুয়াল্লাহু আহাদ সূরাটি কোরআনের এক তৃতীয়াংশ। সূরা কাফিরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। নৌফাল আল আজজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, তুমি সূরা কাফিরুন পরে ঘুমাবে, এ শিরক থেকে তোমার বিমুক্তি। হাদিসটি হাসান। এ অর্থে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস হাসান সনদে বর্ণিত হয়েছে।